বিচার বিভাগে দুর্নীতির বিরুদ্ধে zero tolerance ঘোষণা করেছেন প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ। শনিবার সুপ্রিম কোর্টে আয়োজিত এক অনুষ্ঠানে তিনি আরও বলেন, বিচার বিভাগীয় সংস্কারের প্রথম ধাপ হবে পৃথক সচিবালয় প্রতিষ্ঠা। অনুষ্ঠানে আইন উপদেষ্টা বলেন, বিচার বিভাগ থেকে যেন কোনো অবিচার না হয় তা নিশ্চিত করতে হবে।
সুপ্রিম কোর্টে নিম্ন আদালতের বিচারকদের উদ্দেশ্যে প্রধান বিচারপতির অভিভাষণ অনুষ্ঠান। এতে সারা দেশের বিচারক, বিচার বিভাগীয় কর্মকর্তা, সুপ্রিম কোর্টের কর্মকর্তা ও উভয় বিভাগের বিচারপতি এবং সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির নেতৃবৃন্দ ও অ্যাটর্নি জেনারেল অংশ নেন। অনুষ্ঠানে আইন উপদেষ্টা ফ্যাসিস্ট সরকারের সময় সাবেক প্রধান বিচারপতি ও বিচারপতিদের ভূমিকা নিয়ে প্রশ্ন তোলেন। বলেন, ঢালাও মামলা ও বিচার বিভাগীয় হয়রানি থেকে বের হতে হবে।
যত পারেন মানুষকে ভোগান্তি থেকে মুক্তি দেন। আমরা প্রকৃত ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে চাই। আমরা ঢালাও মামলা, বিচার বিভাগকে ব্যবহার করে মানুষকে হয়রানি করা, মানুষের জীবন জীবিকাকে নিশ্চিহ্ন করা, মানুষের ক্রমাগত ক্ষত, ক্রোধ, ক্রন্দন সৃষ্টি করা, সেটা থেকে বের হতে চাই।
অনুষ্ঠানে প্রধান বিচারপতি বলেন, বিচার বিভাগের সবচেয়ে বড় অর্জন সাধারণ মানুষের আস্থা, কিন্তু বিচার বিভাগের প্রতি আস্থার সংকট তৈরি হয়েছে।
প্রান্ত হতে আগত জেলা আদালত সমূহের
সেই সংকট দূর করে জনগণের আস্থা ফিরিয়ে আনতে বিচার বিভাগ সংস্কার প্রয়োজন।
অধস্তন আদালতের বিচারকদের বদলি ও পদোন্নতির ক্ষেত্রে কোনো যৌক্তিক ও গ্রহণযোগ্য নীতিমালা না থাকা, উচ্চ আদালতে বিচারপতি নিয়োগ, স্থায়ীকরণ ও উন্নীতকরণের ক্ষেত্রে কোনো আইন না থাকা ও প্রথাগত জ্যেষ্ঠতার নীতিকে বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন ইত্যাদি বিষয়গুলি, যা আমাদের বারবার পিছিয়ে দিয়েছে।
বিচার বিভাগীয় দুর্নীতির বিরুদ্ধে কড়া হুঁশিয়ারি দেন প্রধান বিচারপতি।
আজ আমি এই মঞ্চ হতে বিচার বিভাগে যে কোনো প্রকার দুর্নীতির বিরুদ্ধে zero tolerance ঘোষণা করছি। আমাদের মনে রাখতে হবে, ব্যক্তি পর্যায়ে একজন বিচারকের দুর্নীতি সমগ্র বিচার বিভাগের উপরেই কালিমা লেপন করে। অনেক সময় সুপ্রিম কোর্টের অ্যাফিডেভিট শাখা, ডিসপ্যাচ শাখা, নকল শাখার বিভিন্ন বিষয় সম্পর্কে নেতিবাচক খবর আমার কানে আসে। আমি দ্ব্যর্থহীন কণ্ঠে ঘোষণা করতে চাই, এই ধরনের কোনো অনিয়ম আর বরদাস্ত করা হবে না।
অনুষ্ঠানে অ্যাটর্নি জেনারেল বলেন, বিচার বিভাগের জন্য অন্যতম চ্যালেঞ্জ হল দুর্নীতি। জাতি প্রত্যাশা করে বিচার বিভাগ যে কোনো দুর্নীতি বা সিন্ডিকেট মুক্ত থাকবে সব সময়।
বুদ্ধিভিত্তিক দুর্নীতি ডিনামাইটের চেয়েও ধ্বংসাত্মক।
আজিজুল ইসলাম, দীপ্ত সংবাদ, ঢাকা।